Hello বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। যদিও এখন সকাল নেই, একটু বেলা গড়িয়েছে, এখন বাজে বারোটা মতো। তো আমরা এখন যাচ্ছি হাওড়া ব্রিজ, মানে ট্রেনে করে ট্রাভেল করে অলরেডি বাঁকুড়া থেকে কলকাতায় ঢুকে পড়েছি। আর তারপরেই বাড়িতে গিয়ে জাস্ট খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু ওয়েদার একটু নড়বড়ে ছিল, মানে বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম এই সুযোগে যে কয়েকটা সামনাসামনি জায়গাগুলো ঘোরা যায় আর কি। তাই চলে এসেছিলাম কলকাতা চার্চ। এটা আমার আর কি আগে দেখা হয়নি, তার জন্যই বলতে পারো সেরকমভাবে কলকাতা আমারও খুব একটা যে ঘোরা হয়েছে সেটা হয়নি। তো বলতে পারো এটা আর কি সৃজনের সাথে সাথে আমারও প্রথম কলকাতা ভ্রমণ, যদিও শুনতে একটু হাস্যকর হলেও এটাই সত্যি। তো এখন চলে এসেছি বিড়লা প্ল্যানেটোরিয়াম, যেটা আর কি বিড়লা তারামণ্ডল। তো এখানের আমরা ছটার থেকে শোটা দেখব, তাই তার আগে নন্দন একটুখানি ঘুরে চলে আসলাম, যেটা আর ভিডিও করা হয়নি। নন্দনের ভিডিও করাটা আমার কাছে একটুখানি অন্যরকমেরই লাগলো, তাই আর কি সেখানে ভিডিওটা করলাম না, একটু অফ রাখলাম। যাই হোক, সৃজনের টুকটাক বেশ কিছু ফটো তুলেছি, যেহেতু ওর এটা প্রথম কলকাতা ভ্রমণ, তার জন্যই সেই ফটোগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এরপর পরের দিন যেহেতু ভেতরে কোনো ভিডিও অ্যালাউ ছিল না, তারপরে আমরা একটুখানি হলদিরামে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে গেছিলাম। একটু বৃষ্টি পড়ছিল তো তার জন্যই বেশি একটা রাত করিনি। এটা হচ্ছে নেক্সট ডে। তো এই দিনে আমরা এখন যাচ্ছি একটা শুটিংয়ে। তো এই কাজের জন্যই আমাদের কলকাতা আসা। এই শোটা তোমরা কবে দেখতে পারবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখে নিতে পারো। আর কলকাতার এই দুষ্কর অবস্থা একটুখানি ভিডিওতে ক্যাপচার করে রাখলাম। যে দর্শকরা আমার কলকাতা থেকে ভিডিও দেখছো তারা নিজের জায়গাটাকে দেখলে একটুখানি আনন্দ হবে আর কি। তাই রাস্তায় এত জল জমে তোমাদের যে কত কষ্ট হয় সেটা নিজে অনেকটা ফিল করতে পারলাম একটা দিনের মধ্যে। তো এখন চলে এসেছি আমরা কলকাতার দূরদর্শন কেন্দ্র, এখানে একটা শুটিং রয়েছে, তো এই শুটিংয়েই আর কি। তবে শোটা কবে দেখানো হবে সেটা এখনও জানা নেই, যেদিনে জানতে পারবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো এই শোয়ের কিছু অংশ এখানে আমরা দেখাতে পারিনি কারণ ভিডিও অ্যালাউড ছিল না, বাট আগের মুহূর্তগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই হচ্ছে সেই মঞ্চ, এখানেই হবে খেলা। আজকে এসেছি আমরা দীপদার সাথে, মানে আমার দাদাভাই আর কি। তো যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের সাথে একবার শেয়ার করলাম।
সারেগামা পায়ের দীপ চ্যাটার্জি অনেকে চিনে থাকবে, সেটা হচ্ছে আমার দাদাভাই জেঠুর ছেলে আর কি। তো তার সাথে এখানে আসা। আর সত্যি কথা বলতে এই জায়গাগুলো যে আমার ছেলে ছোটোর থেকে দেখছে, এটা আমার কাছে একটা পরম পাওয়া, জানো তো। মানে আমার খুব ভালো লাগছে যে ছেলে এই জায়গাগুলো চিনছে, দেখছে, আর তার মধ্যে দিয়ে ওর যে ব্রেনে একটা ম্যাচিউরিটি তৈরি হচ্ছে, মানে এটা বলে বোঝানোর নয়। যাই হোক, তোমাদের সাথেও একটুখানি দূরদর্শন কেন্দ্রের ভেতরটা শেয়ার করলাম। এটা তো জাস্ট একটা শোয়ের আর কি স্টুডিও, বাকি শো সব অন্যান্য স্টুডিওতেই হয় মনে হয়, যতটা আমার মনে হলো আর কি দেখে। এরপর এখান থেকে আমরা ফিরেছি, আর ফেরার পথে গেছিলাম সাউথ সিটি মল, যেখানে গিয়েও কিন্তু কোনো ভিডিওগ্রাফি করিনি, কারণ হচ্ছে প্রচণ্ড খিদে নিয়ে গেছিলাম। কেএফসি, ডোমিনোস এই সমস্ত খাবার দাবার খেয়ে দিয়ে আমরা কিন্তু এই যে রাত্রিরে বাড়ি ফিরেছি। তো এই টুকটাক কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। বিশেষ করে আমার কলকাতার যেসব বন্ধুরা, তারা নিজেদের জায়গাগুলো দেখতে পেলে অনেকটাই ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, এটা আবার তার পরের দিন, বলে না ঢেকি সগ্গে গিয়েও ধান ভানে, সেই অবস্থা আমার আর কি। সংসার ছেড়ে এসে এখানে এসেছি ভাইয়ের সংসার গোছাতে। মানে দাদা ভাই আর ভাই খুব কাছাকাছি থাকে, তো দাদা ভাইয়ের বাড়িতেই আমরা যেহেতু স্টে করছি, কারণ ভাইরা এখানে বন্ধুরা মিলে থাকে, তো আগের থেকে ব্যবস্থা করলে এখানে থাকারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। তবে আমার ভাইয়ের আলমারির অবস্থা দেখে সত্যি আমার কান্না পাচ্ছিল, যার জন্য ভাবলাম যে একটুখানি গুছিয়ে দিয়ে অন্তত দু চারটে দিন তো সে আর কি নিজের জায়গার জিনিস জায়গায় পাবে, তাই ওর আলমারিটা একটু আর কি গুছিয়ে দিলাম। তো আমার নিজের কথাটা আর কি মনে হলো যে ঢেকি সগ্গে গিয়েও ধান ভানে, মানে ভানতে হয় আর কি, কিছু করার নেই, তো তার জন্যই। আর কি বলতো, আমার এই সমস্ত কাজ করতে বেশ ভালো লাগে, আমি নর্মালি বসে থাকতে একদমই পছন্দ করি না, তো তার জন্যই ভাইয়ের এই জায়গাটা একটু গুছিয়ে দিলাম, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। মা বলছে ভিডিও কর ভিডিও কর, তো তাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো তোমাদের সাথে ভাইয়ের ঘরটা একটু ঘুরে দেখাবো। অনেকটা বড় ঘর, দুদিকে দুটো রুম রয়েছে, ওরা চারজন মিলে এখানে থাকে আর কি। ভাই যেখানে রয়েছে এটা নিউ টাউন পড়ছে, আর দাদা ভাই তো অন্যান্য দিকে থাকে আর কি। তো সব সময় লোকেশন শেয়ার করা যায় না, আর যেহেতু দাদা ভাই একটু অন্য জায়গাতেই রয়েছে, তাই তার লোকেশনটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, একটু আলমারিটা দেখে নাও। এই যে এইভাবে সুন্দর করে একদিকে অফিসের জামাগুলো রেখে দিয়েছি, আর একদিকে সমস্ত প্যান্ট, একদিকে পাঞ্জাবি ফুল শার্ট ছিল দুটো আর কি, সেটা রাখলাম, আর একদিকে সমস্ত গেঞ্জি। তো এই আর কি। আর এই যে চাদর রয়েছে, ওর নিচে কিছু ঠাকুর রয়েছে, ঠাকুরের জন্য বলছিল আর কি একটা সিংহাসন নেবে, তো যখন নেবে আবার তখন সিংহাসনে ওগুলো শিফট করে দেবে।
লিফটেরও ব্যবস্থা রয়েছে, সুন্দর আর কি, একদম ভাইয়েরটা মনে হচ্ছে তিনতলা বা চারতলা এরকম কিছু একটা। তো লিফটে করে সুন্দর আর কি আসা যাচ্ছে। তো চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই ঘুরে, তাহলে বেশ ভালো লাগবে। আর আমার ভিডিওর মাধ্যমে ভাইয়ের এই ঘরটা থেকেও যাবে, কারণ যেহেতু রেন্টেড, তো হয়তো ভবিষ্যতে ও নিজে ফ্ল্যাট কিনে নেবে, কিন্তু স্মৃতিতে কোথাও ইউটিউবের মধ্যে এই ভিডিওটি রয়ে যাবে। এই যে এই রুমটা ওর দুটো বন্ধু থাকে, এত সুন্দর গুছিয়ে রেখেছে ওরা দুজনে, কিছু বলার নেই। আর এই যে মাঝখানটা পুরো ডাইনিং স্পেস, বুঝতেই পারছো ব্যাচেলার ছেলে থাকে তো তার জন্য এরকম অবস্থা। কিচেন তো একদমই ফাঁকা, ছোট্ট একটা ফ্রিজ রয়েছে। আর এই হচ্ছে ভাই আর ওর আরেক বন্ধু, ওরা আর কি দুজনে এখানে থাকে। দুটো করে চৌকি ওদের জয়েন করা রয়েছে, পুরো একদম বড় খাটের সমান। তো আমরা যা দেখলাম এখানে এসেও আমরা কিন্তু অনায়াসেই থাকতে পারি চাইলে, মানে প্রচুর স্পেস আর কি। তো আগে যেমন কলকাতায় এলেই ভাবতাম যে আমাদেরকে হোটেল থাকতে হবে বা হোটেল ভাড়া নিতে হবে, সেই ব্যাপারটা নেই। দাদা ভাইয়েরও নিজস্ব ফ্ল্যাট রয়েছে, ভাইয়েরও রয়েছে, যেখানে হোক আর কি আমরা স্টে করতে পারবো। আর যার জন্যেই আমাদের কলকাতা ভ্রমণ এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, মানে কলকাতায় হোটেলে থাকবো এই ব্যাপারটা একটা সেই কেমন লাগে। তো যাই হোক, এই সুযোগে আর কি আমরা ভেবেছি বেশ কিছুবারে কলকাতাটা ঘুরে ফেলবো। আর ভাই এই গাড়িটা নিয়েছে, তো বাবাকে একটু চালিয়ে দেখতে হবে, মানে ওটা ওর মন শান্তি আর কি। আমার ভাইটা এরকমই, মানে মা বাবাকে একটু যাই কিছু হোক না কেন সবেতেই ফোন করবে আর জানাবে, আর বাবা মা যাতে হ্যাঁ দেবে আর কি, তাতেই আর কি ওদের ওর শান্তি। তো এখন সৃজনকে চাপিয়ে বাবা একটুখানি ওর বাইকটা চালিয়ে নিল, ব্যাস ওর মন শান্তি হয়ে গেছে। এটা হচ্ছে সেদিনই সন্ধ্যাবেলায়। এই জায়গাটা তোমাদেরকে একটু ঘুরে দেখায়, যারা দেখেছো তারা তো দেখেছো, যারা দেখোনি সত্যি এটা দেখার জিনিস, একবার অন্তত আসতেই পারো এখানে। ঢুকতে এরকম মা দুর্গার একটা মূর্তি রয়েছে অসাধারণ, যেটা দেখেই আর কি মনটা কেড়ে নেবে পুরো। তো আমরা প্রথমে ঢুকেই দেখলাম আড়াইশো করে টিকিট। প্রথমে বেরিয়ে যাচ্ছিলাম, সত্যি কথাই বলছি, কারণ আমি কোনো রংচুন মিশিয়ে কথাবার্তা বলি না আমার ভিডিওতে, তো যেটা বাস্তব সেটাই বলছিলাম, কারণ অনেকজন রয়েছি তো, তাই আড়াইশো করে টিকিট শুনে আমরা বেরিয়ে পড়ছিলাম। তারপরে দাদা ভাই আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বলল যে আড়াইশো করে টিকিট হলেও এসেছি যখন যাব, পয়সার জন্য আমরা ঘুরে যাব না। আর আমরা বলছিলাম যে পুজোর সময় এতগুলো টাকা থাক, দরকার নেই। তো তারপরে আর কি চারিপাশটা দেখে মনটা একদম ঘুরে গেল। তো চলো এখন টিকিট কেটে আমরা ভেতরের দিকে ঢুকছি। আর এখানে এরকম ভাবেই আর কি সুন্দর করে সাজানো রয়েছে। আর লাইটিংটা জাস্ট ওয়াও ছিল, মানে যেটা সিলিংয়ের লাইটিং ছিল সেটা সত্যি দেখার মতো ছিল। এখানটাতেই মনে হচ্ছে যেন অন্য কোথাও এসেছি। তো এই যে আমরা ঢুকে পড়েছি, এটা হচ্ছে ওয়্যাক্স মিউজিয়াম, যেখানে আর কি মোমের সমস্ত মূর্তি, তো আমাদের গান্ধী দাদুর মূর্তি আর কি, কে বলবে এটা মোম দিয়ে তৈরি, মানে অসাধারণ ফিনিশিং, এত ভালো লেগেছে কিছু বলার নেই। সৃজনের প্রত্যেকটা মূর্তির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললাম, কারণ ও যেন মানে দেখেছে ছবিতে, কাছের থেকে যেন সত্যিই দেখতে পাচ্ছে। মা সারদাকে মনে হচ্ছিল আমাদের দিকে তাকিয়ে যেন আমাদেরকে আশীর্বাদ করছেন, তো এরকম একটা লাগছিল। তারপরে এই যে দেখো ভগিনী নিবেদিতা, তার সাথে মাদার টেরেসা, এখানে রয়েছেন স্বামী বিবেকানন্দ। আর সত্যি কথা বলতে রবি দাদুকে দেখে মনে হচ্ছিল যে আমার সাথে এই গল্প করছে। দেখো একবার জাস্ট, মানে অসাধারণ কি যে কাজ, সেই শিল্পীকে সত্যি কুর্নিশ জানাই, মানে এত ভালো হাতের কাজ। এখানে কাজী নজরুল ইসলাম, ওনার লেখা কবিতা রয়েছে কয়েকটা লাইন। আর এই যে সৃজনের বাবা আর কি পরিচয় করিয়ে দিচ্ছেন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, সাথে এপিজে আব্দুল কালাম, তারপরে এইদিকেও আরও বিভিন্ন রকমের বিজ্ঞানী আর সাথে খেলোয়াড়, মানে কি নেই। তো এখানে বিজ্ঞানীদের মধ্যে প্রথমেই রয়েছেন জগদীশচন্দ্র বসু, তারপরেই রয়েছেন সত্যেন্দ্রনাথ বসু, আর তারপরেই রয়েছেন অ্যালবার্ট আইনস্টাইন। সত্যি কথা বলতে এই ভদ্রলোক এখানে দাঁড়িয়েছিলেন, মানে আমি জাস্ট ঢুকেই ওনাকেও মোমের ভেবেছি জানো তো, মানে কি বলবো, এত ভালো লেগেছে আমার জায়গাটা, মানে দারুণ লেগেছে, দুর্দান্ত। তবে আমার মনে হচ্ছে সৃজন বোধহয় আরও একটু বড় হলে এই জিনিসগুলো ওর কাছে ক্লিয়ার হয়ে যেত। তবে হ্যাঁ, ভবিষ্যতে আরও আসা যাবে সেটা না। আর যেহেতু ইউটিউবের মধ্যে থেকে গেল, ওকে মাঝে মধ্যে তো দেখাতেই পারবো। তো চলো এরপরে নেক্সট ডে যাই। ওর খুব ভালো লেগেছে এই বিজ্ঞানীদের দেখে আর কি, কারণ ওর বাবা না ওকে প্রত্যেক দিন রাত্রেবেলায় হয় না হয় কোনো খেলোয়াড়, নয়তো কোনো সিনেমা আর্টিস্ট, নয়তো কোনো বিজ্ঞানী, সমস্ত ধরনের গল্প ওকে শোনায়। তো সেই গল্পের সাথে মানুষের মিল পেয়ে ও সত্যি ভীষণ খুশি আর কি। আর তারপরে খেলোয়াড়, যদিও খেলোয়াড়ের মূর্তিগুলো আমার এতটাও পছন্দ হয়নি, প্রথমে এটা ঠিকই ছিল, কিন্তু তারপরে সচিন তেন্ডুল টেন্ডুলকার আর সৌরভ গাঙ্গুলিকে দেখে আমার মনটা একটু খারাপই হয়ে গেল, যে এই মূর্তিগুলো আর কি অতটাও ঠিকঠাক পলিশ হয়নি। তবে প্রথমে যে কপিল দেব সেটা কিন্তু একদম হুবহু হয়েছে, তবে সচিনকে যেন একটু কাজল টাজল পরিয়ে দিয়েছিল মনে হচ্ছিল, আর সৌরভ গাঙ্গুলিকে যেন সিনেমা আর্টিস্ট টাইপের লাগছে।
রাগ করো না, আমি আসবো না, আমি আসবো না, ভালোবাসবো না, আগেই মরেছি আর মেরো না, মেরো না, মেরো না, না না, বাঁচাও কে আছো, মরেছি যে প্রেম করে বাঁচাও।
হেমন্ত
হাজারে সিক্সটিতে ভালো আছে, তুই থার্টি করে দিয়েছিস আগে। সাংঘাতিক করে।
দারুণ করেছে, দারুণ দারুণ।
হেমন্ত।
গাবো
চুপ চুপ চুপ,
শেয়ারিবিন, সব শেয়ারিবিন এগুলো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। মামা গাইবি লতা মঙ্গেশকরের পাশে?
যাও।
চলে চলে,
কি গান দেখো, পারো নাকি? দেখো কি গানটা, যাও একবার।
জানা গানটাই গাইবো,
দাঁড়াতে বলছে তো, না পারলে না গাইবে, যাও।
জিন্দেগি और एक प्यार का नगमा।
দাঁড়া,
ঠিক আছে, এই एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, छोड़ो बेकार की बातों में कहीं बीत न जाए रहना। कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना।
আবার।
তোমার সেলাম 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 সেলাম, মোরা বাংলাদেশের থেকে এলাম, মোরা সাদা সিধা মাটির মানুষ, দেশে দেশে যাই, মোদের নিজের ভাষা ভিন্ন আর ভাষা জানা নাই। মহারাজা রাজা মশাই।
তোমাদের সাথে দাদাভাইয়ের একটু গানগুলো শেয়ার করলাম, এত ভালো গেয়েছে, ভাবলাম যে না তোমাদের সাথেও একটু শেয়ার করি। যেহেতু দাদাভাই কাছে রয়েছে, তার গান শোনানোর সুযোগ রয়েছে তোমাদেরকে, তো তার জন্যই। চলো বাকিটা ঘুরে দেখি, আর তোমরাও আমার সাথে দেখতে থাকো।
এরপর সৃজন যেন নিজের জায়গায় ঢুকে পড়েছে। মোটু পাতলুর থেকে ছোটা ভীম থেকে, ছোটা ভীমের সমস্ত ক্যারেক্টার ছিল ছুটকি, ভীম আর কালিয়া। আর এখানে তো মিস্টার বিন, এটা হচ্ছে আমাদের একটা ভীষণ ফেভারিট ক্যারেক্টার। মানে আমাদের টাইমে মিস্টার বিন খুব চলতো, জানি না কে কে দেখেছো, তবে আমার আমরা তো খুবই দেখতাম। মানে এই যে ভাইয়ের তো একদম প্রাণ ছিল আর কি, এতটা ভালো লাগতো। তো এখন আবার যেন মিস্টার বিনকে দেখতে আমার ইচ্ছে করছে জানো তো। এটা হচ্ছে ওয়্যাক্স মিউজিয়ামের টপ ফ্লোর একদম, এটাকে ভিউ পয়েন্ট বলছে। এখান থেকে আর কি পুরো ইকো পার্কটা দেখা যাচ্ছে। এবারে তো আর ইকো পার্ক ঘুরে দেখা হলো না, তাই এখান থেকেই দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিলাম এই আর কি। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরা নিশ্চয়ই ইকো পার্ক সবাই ঘুরেছো। যদি কেউ আমার মতো থেকে থাকো সেটাও অবশ্যই কমেন্টে জানিও, আর যারা ঘুরেছো তারাও কিন্তু কমেন্টে জানিও। আমাদের সকলের প্রিয় শহর কলকাতাকে কতটা তুলে ধরতে পারলাম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তা জানি না, তবে যতটুকুনি পেরেছি কিনা তার থেকে অনেকটা বেশি কিন্তু আমি উপভোগ করতে পেরেছি। এখন চলে এসেছি আমরা এক্সিস মল। এখান থেকে বেশ কিছু শপিং করার ইচ্ছে রয়েছে, যেহেতু জুডিও রয়েছে, তো জুডিওতে যাওয়ার আমার অনেক দিনেরই ইচ্ছে, কিন্তু বাঁকুড়ায় তো সেই সুযোগ নেই, তাই কলকাতা যখন এসেছি একটু শপিং টপিং করে নেওয়া যেতেই পারে। তো চলো, আর কি কি শপিং করছি সেটা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা সবাই যখন গরমে ভাবছি, গরমে জামা কাপড় কিনছি, দাদাভাই তখন কিনছে সোয়েটার। তার কারণ কি জানো তো, ও আমেরিকা যাবে পুজোতে, তো আমেরিকায় শো রয়েছে, তার জন্যই আর কি ও শীতের সমস্ত জামা কাপড় এখান থেকে কিনছিল। আর আমরা এই যে টুকটাক কম বাজেটের মধ্যে বেশ অনেক জামা কাপড় তার মধ্যে থেকে খুঁজে বেছে নিয়ে অনেক কিছুই কিনে ফেলেছি। বলতে পারো আবারও একটা ধামাকা শপিং হয়ে গেছে কলকাতার থেকে। আমি এই যে এই টপগুলো দেখছিলাম, আমার খুব ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। তবে এগুলো বাজার কলকাতাতে অনেকটাই দাম, জুডিওতে কিন্তু দামটা অনেকটাই কম।
ছেলের জন্য নিচ্ছি। এখন আমরা রয়েছি বাজার কলকাতায়। বাজার কলকাতাতে এসেছি, ওখান থেকে মানে জুডিওর পরেই হয়তো বাজার কলকাতার রেট, তারপরে এর থেকে সমস্তটাই হাই ছিল। কালকে তো সাউথ সিটি মলে একটা ব্যাগের দাম জিজ্ঞেস করতে গেলাম, সেটার দাম বললো বত্রিশ হাজার আটশো টাকা অনলি। তো যাই হোক, <laughs> সেখান থেকে কিছুই কিনিনি কালকে। তো এখন আমরা এত শপিং করেছি যে লাল ট্রলিটা ওটা পেয়েছি জানো, তো বুঝতেই পারছো এটা বাজার কলকাতার থেকে অবশ্যই। আর জুডিওতে তো কোনো কিছু থাকেনি সেরকম গিফট, তবে ওখানেও মোটামুটি আট দশ হাজার টাকার বাজার তো হয়েইছে। সারা দিন যখন ভালো কাটলো তখন রাত্রেটা আর কি করে মন্দ কাটে বলো। তাই রাত্রের মেনু ছিল মেজবানের বিরিয়ানি। সকালে অবশ্য আমরা মাটন খেয়ে গেছি বাড়ির থেকে, মাটনের ঝোল ছিল, পোস্ত ছিল, ভাত ছিল, তো সেই সমস্ত আর কি খাওয়া হয়েছে। কিন্তু এই যে এখন হচ্ছে বিরিয়ানির ভাগ, একটা গোটা বিরিয়ানি খাওয়ার কারোরই ক্ষমতা নেই, প্রচণ্ড পেট লোড হয়ে আছে, মাটন এখনও পর্যন্ত কথা বলছে পেটের মধ্যে, কিন্তু খাবো মানে খাবোই এই আর কি। তো সবাই মিলে মজা করে বসে আনন্দ করে খাওয়ার মজাটাই আলাদা। জেঠিমা বিরিয়ানি খায় না, তাই জেঠিমায়ের জন্য রয়েছে নান রুটি আর তার সাথে চিকেন কড়াই, তো এটা দিয়ে জেঠিমা খাবে। আর আমি একটুখানি বাড়িতেই রায়তা বানিয়েছি, তবে এই বিরিয়ানিটার সাথে রায়তা টায়তা কিছু লাগতো না আর কি। তো চলো ট্রলি খুলে ফেলেছি, তোমাদের সাথে একে একে আমি শেয়ার করতে থাকি। এই জামাটা জেঠুর জন্য দাদাভাই কিনেছে, মানে দাদাভাইদের আর আমাদের শপিং একসাথেই রয়েছে, তো এই আর কি এটা জেঠুর জন্য কিনেছে। বেশ ভালো জামাটা, খুব সুন্দর। আর কি বলতো শীতের মধ্যে পরতে বেশ ভালো আর কি, একটু মোটা টাইপের জামাটা বেশ ভালো। তো এইটা জেঠুর জন্য কিনেছে। তারপরেই একে একে চলো আমার শপিংগুলো দেখাই, মনে হচ্ছে কখন দেখাই। তো এই যে এই টপটা নিয়েছি, এই টপটা বাজার কলকাতা থেকে নিয়েছি, খুব পছন্দ হয়েছে আমার টপটা। তবে এই টপের সাথে যে গল্পটা ঘটেছে সেটা তোমরা নেক্সট ভিডিওই দেখতে পারবে, আর আজকের ভিডিওই শেয়ার করবো না তোমাদের সাথে। এরপরে হলুদ টপটা নিয়েছিলাম, এগুলো সব টু নাইন নাইন করেছিল। তারপরে এই যে একটা প্লাজো নিয়েছিলাম, মানে ঠিক প্লাজো না, স্ট্রেট প্যান্ট আর কি, এই ইয়েলো কুর্তিটার সাথে। বেশ ভালো লাগলো আর কি আমার প্যান্টটা দেখে। এরকম স্ট্রেট প্যান্ট আমাদের ওদিকে খুব সচরাচর পাওয়া যায় না, যদিও ওখানে বাজার কলকাতা রয়েছে, তবে কালেকশনের অনেক তফাৎ। আর এই যে দাদাভাই নিয়েছে, গানের শো রয়েছে, তার জন্য এরকম জ্যাকেট তো লাগেই, আর শীতের জায়গা মানে একটুখানি ঠান্ডা তো লাগবে, তার জন্য এই হালকা ফুলকা জ্যাকেটগুলো বেশ ভালো কাজে আসে। কি বলো তো, মোটা জামা পরে তো আর গান করা যায় না, তো তার জন্যই। আর এই যে টুকটাক ভাই এই বারমুন্ডা গেঞ্জি এই সকল কিনেছিল, আর ভাই বেশ অনেকগুলো হাফ হাতা শার্ট কিনে নিয়েছে, যেহেতু আর কি ওর মাঝে মধ্যেই লাগে এগুলো, তার জন্যই। ভাই নিয়েছে তিনখানা শার্ট, আর আমি ওর জন্য নিয়েছি একটা শার্ট। আর আমার ভাইয়ের পুরো আলমারিটা ব্ল্যাকে ব্ল্যাকে ভর্তি, আবার এবছর পুজোতেও সমস্ত কিছু ব্ল্যাক নিয়েছে।
আর এই যে এই সবুজ জামাটা আর নীল কালারের জামাটা আমি ওর জন্য নিয়েছি, মানে সরি গেঞ্জিটা। আর এটাও ভাইয়ের, এই যে বারমুন্ডা নিয়েছে আর কি। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তোকে কি করবো, এগুলো সব আলাদা আলাদা করে দিয়ে দেবো নাকি একসাথে। তো সমস্তটাই দেখি ভিডিওতে ক্যাপচার হয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম সমস্ত কিছুই। আর আশা করি সবারই শপিং এখন মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, কারণ কলকাতায় তো প্রচুর ভিড় দেখলাম যা। আর ছেলের জন্য নিয়েছি এরকম টাইপের আর কি টুপি দেওয়া গেঞ্জি, একটা দাদাভাই দিয়েছে আর একটা আমি নিয়েছি, একটা ফুল হাতা গেঞ্জি নিয়েছি, সাথে এই কটনের ট্র্যাকস্যুটগুলো দুটো নিয়েছি এই আর কি। মোটামুটি বলতে পারো চাহিদার থেকে অনেক বেশি শপিং হয়ে গেছে, কিন্তু কলকাতা গেছি শপিং করে ফিরবো না এটা তো আর হতে পারে না, মানে এই জিনিসটা জাস্ট মেনে নেওয়া যায় না, তো তার জন্যই তো এর জন্যই একটু বেশি কেনাকাটা হয়ে গেছে এবছর। অন্যান্য বছরে হয় শাড়িটা তো হয়েই থাকে, এবছর যেমন শাড়িটা নিইনি এটাই আর কি। তো এই যে এখানে একটা সিফনের ট্র্যাকস্যুট পেলাম, তো এটা নিলাম। আর সাথে মা এই যে এই অ্যাশ কালারের কুর্তিটা নিয়েছে, আর এই চেন দেওয়া যে গেঞ্জিটা সেটা আর কি দাদাভাই সৃজনকে দিয়েছে। এবছর সৃজনের এরকম টুপি দেওয়া তিনটে হয়ে গেছে জানো, একটা আমি তো বাঁকুড়ায় কিনেছি, আবার এই কলকাতায় দুটো হলো, তো মোট মিলিয়ে তিনটে। আসলে ঘুরতে যাওয়া রয়েছে তো তার জন্যই দুটো শপিং একসাথে হচ্ছে, মানে ঘুরতে গেলে তো এরকম আমাদের শপিং হয়ই, আবার পুজোতেও হয়, তো দুটো মিলে একটা ধামাকা শপিং আর কি। দাদাভাই নিজে আর কি আমাদেরকে ছাড়িয়ে গিয়ে একা একা সৃজনকে এটা কিনে দিয়েছে, মানে মামা আর ভাগনা মিলে পছন্দ করে কিনেছে, তো বেশ ভালো হয়েছে। শেষমেশ দাদাভাইয়ের ঘরটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম ঠিক যাওয়ার মুহূর্তে। এটা আমরা এখন বের হচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে, আমাদের বিকেলের ট্রেন রয়েছে। তো যেই জায়গার থেকে ভিডিও আজ শুরু হয়েছিল আজ সেখান থেকে ভিডিও শেষ করব বলেই মনস্থির করেছিলাম। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সেই হাওড়া ব্রিজ দিয়ে ঢুকেছিলাম কলকাতায়, আর এই পথেই বেরিয়ে যাচ্ছি আজকের ভিডিওতেও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই।